Good morning guys, Megha's diary ব্লগে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে সকাল থেকে দেখো কাজকর্ম শুরু করে দিয়েছি। আজ কিন্তু রোববার, আর আজকে যাচ্ছি আমরা হচ্ছে বড় কাছারিতে বাবার কাছে পূজা দিতে। আর পূজাটা কিন্তু আমাদের নয়, আমাদের পাশের বাড়ি একটা ভাই। যেহেতু আমরা পূজা দিতে যাবো সেই জন্য বাড়িতে কোনো খাওয়া দাওয়া রাখিনি, আর সেই জন্য সকাল সকাল অনেক কাজকর্ম করছিলাম। তারপরে বর বললো যে খালি পেটে একদম উপোস করে থেকো না পুরোপুরি, তো একটু চা খাও আমার সাথে আর একটু বিস্কুট খাও। সেজন্য বর বিস্কুট নিয়ে ডেকোরেশন শুরু করে দিয়েছে। আর দেখো এদিকে মানে তোমাদেরকে বলবো আজকে কি কি হয়েছে না হয়েছে, এত অসুস্থ হয়ে পড়েছিলাম কি বলবো বলার। দাঁড়াও তোমাদের বলছি আমি কী জন্য অসুস্থ হয়ে পড়েছিলাম। তো একে আগে পাঠিয়ে দিই। এখন ও যাচ্ছে রেশনে, আজকে রোববার রেশন দেবে, আগেই লিঙ্ক করে নিয়ে গিয়েছিলো, তো ও এখন আনতে যাচ্ছে চাল ফাল কি দেবে। তো ও ততক্ষণ রেশনটা আনতে যাক, আর আমি তোমাদের দেখাই ওর ক্যাচ্চাগুলো। দেখো যতই আমি চেয়ারটা পরিষ্কার করে রাখি ও কিন্তু আমাকে রাখতে দেয় না। আর এদিকে দেখো একটা গেঞ্জিকে ডবল করে পরেছিল বলে আমি বুঝতে পেরেছি শুধুমাত্র যে এটা কাঁচা নয়। দেখো একটা গেঞ্জি যে পরপর খুলতে হয় সেই বেসিক সেন্সটাও আমার বরের নেই, হারিয়ে ফেলেছে। মানে ঘোড়া দেখলে খোড়া যেটা বলে আর কি। এখন
আজকে তোমার একটা নতুন জিনিস দেখাবো। আজ থেকে 4 বছর আগে যে জিনিসটা দেখেছিলাম সেই জিনিসটাই আজকে আবার দেখলাম, সেই জিনিসটাই আজকে তোমাদের দেখাবো। দেখো, ঠিক এইরকমভাবেই 4 বছর আগে দেখেছিলাম, ঠিক একই রকমভাবে একই শাড়ি, একই রূপ, একই ব্যক্তি।
এই শাড়িটাতে, শাড়িটা দেখিয়ে দাও, উঁচু করো।
মানে আজ থেকে ঠিক 4 বছর না বেশি মনে হয়, 4-4.5 বছর আগে। মানে এই শাড়িটা আমি বললাম না অনেকদিন পরিনি, তোমাদের আগে বলেছি। তো এখন বলছে যে এই শাড়িটা সেই শাড়িটা না যে শাড়িটা পরে তুমি আমায় প্রথম ইমপ্রেস করেছিলে। আমি বললাম যে হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে আমাদের যেখান থেকে লাভ স্টোরি শুরু আর কি, তো সেখানে হচ্ছে এই শাড়িটা প্রথম আমি পরে গিয়েছিলাম ওর সামনে, ওকে জিজ্ঞাসা করি। তো এই শাড়িটা আমার মা আমাকে পুজোতে গিফট করেছিল আজ থেকে 3-4 বছর আগে, 4 বছর, 4-4.5 বছর আগে। তো তখন থেকে শুধু পূজাতে পরেছি আর একবার পরেছিলাম মনে হয়। তো ও এই শাড়িটা খুব পছন্দ করে, বাট পরা হয়নি।
তখন আমাকেই জিজ্ঞেস করেছিল কোন শাড়িটা পরবো, তখন আমি পছন্দ করে দিয়েছিলাম এইটা।
তো এই শাড়িটা আগে পরছি, মানে পরা হয়ে গেছে আজকে, ওই কুচি কুচি ধরে দিল। তো এখানে অলরেডি কিন্তু বাজনা বাজছে শুনতে পাচ্ছ, আর এখনো স্নান করেনি। দেখো দেখো এই হচ্ছে লুক। ভেবেছিলাম চুলটা খুলে দেবো, খুললে বেশ সুন্দর লাগছিল, জাস্ট দুপার থেকে ক্লিপ দিয়ে আর ছেড়ে দিয়েছিলাম। বাট তারপরে দেখলাম যে যেহেতু আমরা গাড়ি করে যাবো তো প্রচুর হচ্ছে চুল ফুল সব ফেটে যাবে, আর সেখানে এত ভিড় হয় মানে মন্দিরে, চুল ফুল অর্ধেক দেখুন একে চুল উঠে টাকলি হয়ে যাচ্ছে, আর টাকলি হয়ে যাবো। তো চলো দেখো এই হচ্ছে লুক। এই ব্লাউজটাও সেম, গত 3-4 বছর কিনে রেখে দিয়েছি, গায়ে হয়নি, ভুল সাইজ কিনে ফেলেছিলাম, এখন মুটকি হয়ে গেছি, হয়ে গেছে দেখো।
এই যে তোমাদের সামনে যে নায়িকাটাকে দেখছো না, এত সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। একটু পরে এই দেখবে গাড়ির মধ্যে কাতরাচ্ছে কীরকম, এত অসুস্থ হয়ে পড়বো মানে কি বলবো। এদিকে ঠাকুর আর বাজনা সব নিয়ে মোটামুটি বেরিয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু যাচ্ছি পঞ্চাননের মূর্তি নিয়ে বড় কাছারি বাবা শিবের মন্দিরে। চলো এবার বেরিয়ে। আর তার সাথে ছিল ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িটা মানসিক ছিল, তো ঘোড়ার গাড়ি করে যার পুজো ছিল সে বেরিয়ে গেল। আর এই যে পুচকুটা, এর হচ্ছে পূজা ছিল। তো এবার দেখো আমার অবস্থা, মানে গাড়ি থেকে নামলাম সবেমাত্র, এত অসুস্থ হয়ে পড়েছিলাম চিন্তার বাইরে। প্রথমত এরা অনেকক্ষণ ধরে রাস্তার উপর আমাদের গাড়ির উপরে দাঁড় করে রেখেছিল। তো তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যেহেতু উপোস ছিলাম, এত বমি করেছি আর এত মাথা ঘুরেছে, জাস্ট গাড়ি থেকে পড়েই যেতাম আর একটু হলে। তো তারপরে সবাই মিলে এসে কোনো প্রকারে পুজোটা দিতে গেলাম। আর তারপরে হলো আর এক কেলেঙ্কারি, মানে এখানে তো ভিড়ে ভিড়ালয়। আমার বর পিছনে এদিকে ক্যামেরা করছে, কারণ ওর হাতে ধূপ মোমবাতি ধরতে দিয়েছিলাম আর কি। তো এদিকে প্রচুর ভিড়, আমি মেজো কাকিমা সেজো কাকিমা মানে কী করে ঢুকবো ভেতরে সেটাই বুঝতে পারছিলাম না। তো অনেক কষ্ট করে টলে টলে মাথা ঘুরছিল, সেই অবস্থার মধ্যেই পুজোটা দিলাম। তো পুজো দেওয়ার পরে আবার হয়েছে কি, ভিড়ের মধ্যে এখন তাড়াহুড়ো করে আমি যা হোক একটা মানে মুখে দিয়ে মোটামুটি ওখানে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে হলো কি কেলেঙ্কারি, প্রচুর মারপিট রাস্তার মাঝখানে, কি অবস্থা, মানে এত ভিড় হয়েছে, ভিড় ভিড় নিয়ে মারপিট শুরু হয়ে গেছে। আমরা তো রীতিমতো পড়েই যাচ্ছিলাম, বাইকের উপরে কোনো প্রকারে বসে আছি। তো দ্বৈপায়ন হচ্ছে ব্রেক মেরে আছে, তাতেও হচ্ছে ঠেলছে এমন, গাড়ি অনেক দূরে চলে যাচ্ছে আমাদের, যা তা অবস্থা, মানে এত ভিড় হয়েছিল। আর তার মধ্যে হলো কেলেঙ্কারি, একটা বয়স্ক বৃদ্ধ লোকের সঙ্গে একটা ইয়াং ছেলের মারপিট বেঁধে গেল। তো ইয়াং ছেলেটা ভাবলাম যে মারবে হয়তো, মেরে মুখ ফুক ফাটিয়ে দেবে। তো সে জায়গায় দেখলাম বৃদ্ধটাই এসে ঘুষি ঘাসা মেরে তার একদম নাক মুখ ফাটিয়েই দিল প্রায়। তো কী কেলেঙ্কারি, কী কেলেঙ্কারি কী বলবো। এই যে বাবার মন্দিরটা দেখে নাও, অনেক কষ্ট করে আমার বর ভিডিওটা করতে পেরেছে, মানে এত ভিড় কি বলবো। এখানে কিন্তু মন্দিরটা খুব জাগ্রত, খুব জাগ্রত। বাবা সবার মনের ইচ্ছা পূরণ করে যদি সেটা সৎ ইচ্ছা হয়, আগেও বলেছি। তো বিয়ের পর থেকে একবার 17ই শ্রাবণ আর একবার বোধহয় পুজো দিতে এসেছিলাম। তো এটা হচ্ছে তৃতীয়বার না দ্বিতীয়বার। এই যে দেখো, আমাকে দেখতে পেলে একটুখানি ক্লিপে গলে গেলে যে কোনো প্রকারে আমি পূজা দিতে ঢুকছি। সেজো কাকিমারা তো দিতেই পারেনি, আমার হাতে সমস্ত কিছু দিয়ে দিয়েছিল, যেহেতু আমি লম্বু, সামনে গিয়ে দিয়ে দিয়েছিলাম পূজাটা। তো অনেক কষ্ট করে এরপরে পূজা দিয়ে বাড়ি ফিরলাম। তোমাদের তো বললামই কি কষ্ট লেগেছে, কি বলবো আর কি, এরকম পুজো দিতে কোনোদিন কষ্ট হবে ভাবতেই পারিনি। বাবা এই বলে পূজা টুজা দিয়ে ধূপ মোমবাতি জেলে আমি আর সেজো কাকিমা মানে দুজন দুজনকে খুঁজে পেয়েছি, এছাড়া কাউকে খুঁজে পাইনি। তো সবাইকে বলে দেওয়া হয়েছিল যে যে যার পূজা দিয়ে মন্দিরে সেই জায়গা যেখানে বসা হচ্ছে বসার জায়গায় চলে যাবে, কেউ কাউকে যেন না খোঁজে। যে জন্য আসা পুজো দেওয়ার জন্য, পুজোটা শান্তি মনে দিয়েছি, অনেক ভিড় হয়েছে তার মধ্যে দিয়েছি। এবার খাওয়া দাওয়া করে আর বাড়ি যাবো।
সবাইকে টিপ দিয়ে যাচ্ছে দেখো, এই যে বলে 50-100 টাকা করে নিই, মানে এদের ব্যবসা হয়ে গেছে আর কি। দেখো আবার দেখছে কাকিমা কেমন লাগছে। এই যে একজন বাচ্চা ছেলেটার রগরটা জাস্ট দেখো, ওকে বললাম আমি ঘরে এটা বানিয়ে দিতে পারবো, ও এখন কিনে বাচ্চাদের মতো করছে। যাই হোক বন্ধুরা, একটু আগে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে কিন্তু যথেষ্ট এখন শরীরটা ঠিক হয়েছে, আর তাই জন্য এখন এখানে বসে আছি। বাবার ইচ্ছা না থাকলে আসলে কিছুই হয় না।
খেতে বসেছি সবার সঙ্গে, কিন্তু খেতে খুব একটা পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিলো, মানে বুঝতেই পারছিলাম না, যেন মনে হচ্ছে মরেই যাবো। তারপরে সবাই বলছে না না মরবি না, বেঁচেই যাবি তুই, বাবার আশীর্বাদ আছে, কৃপা আছে, বেঁচেই যাবি। তো যাই হোক, তারপর অল্প করে দুটো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে কিন্তু আমি আর বাইকে করেই বেরিয়ে আসার সময় ছোটো কাকিমাকে মানে আর আনতে পারলাম না, সরি তার জন্য। মানে এতটাই শরীরটা খারাপ যে আমি আর পারছিলাম না, মানে বাড়িতে আসার পথে তার উপরে আবার ঘুষি ঘাসা এইসব দেখে যে যা হচ্ছিল কি বলবো।
দেখো চোখ ফোক ভেজা ভেজা লাগছে, কারণ শরীরটা আবার খুব খারাপ লাগছে। কেনাকাটি করলাম, সব করলাম। এই যে আসার সময় কাকিমাকে দিয়েছিলাম বাইকে, কিন্তু এখন এতটা শরীরটা খারাপ লাগছে। আমি, তোজো আর আমাদের মিস্টার তিনজনে বেরিয়ে যাচ্ছি। শুধুমাত্র এই একটা জিনিসই কিনেছি। আমি ধরলাম লুচি ভাজার জন্য, আর আমার বর বলছে যে না ফাঁপা ভাজার জন্য, অনেক ফাঁপা তোলা যাবে এতে করে। যাই হোক চলো এখানে ব্লগটা শেষ করছি, আর আপাতত বাড়ি আছি, টাটা।